হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটি স্বনামধন্য বোতল রানী বোতলেশ্বরী সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে সুদেবী আগের দিনকে ভিডিও করেনি, কন্টেন্ট খুঁজে পাচ্ছিল না, কি নিয়ে কন্টেন্ট করবে, কি নিয়ে কন্টেন্ট করবে। এখন একটাই ওয়ান অ্যান্ড অনলি content ওর কাছে বেঁচে রয়েছে, সেটা হচ্ছে আমাদের ফারিয়া। এবং সেখানে দাঁড়িয়ে কি করলো ফারিয়াকে নিয়ে, না ফারিয়ার ভাইফোঁটা, ফারিয়ার ভাইফোঁটা, ভাইফোঁটাটাও একটা যে কন্টেন্ট হতে পারে এটা মনে হয় ওর জানা ছিল না, যে একজন ব্লগারের কাছে ভাইফোঁটা, জন্মদিন, বিবাহবার্ষিক, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সমস্তটাই যে কন্টেন্ট হতে পারে এটাও ভাবতেই পারে না। কারণ ওর জীবনে দুর্গাপুজো নেই, ওর জীবনে কালী পুজো নেই, ওর জীবনে ভাইফোঁটা নেই, ওর জীবনে কিচ্ছু নেই। ওর জীবনে শুধু আছে সারা দিন সকালবেলায় বাসি কিছু তরকারি আর একটা ডাল, না হলে একটা মাছ, তা একটা ভাজা, একটা মাছ একটা ভাজা, সকালবেলায় উঠে ভাত করা, একটা মাছ একটা ভাজা করা, ব্যাস এটা হচ্ছে ওর সারাদিনের ডিউটি। তারপরে গিয়ে সন্ধ্যা 7টার সময় গিয়ে এক কাপ রচা, মুড়ি, বিস্কুট, চানাচুর নিয়ে বসা, এটা হচ্ছে ওর লাইফ। ওর পুজো নেই, ওর পাইল নেই, ওর আচার নেই, বিচার নেই, ওর কোথাও যাওয়া নেই, ওর বাড়িতে আত্মীয় স্বজন আসা নেই, ওর কোনো জায়গায় গিয়ে কোনো দায়িত্ব কর্তব্য পালন করার নেই। তাহলে ভাই ও কি করে বুঝবে, ও কি করে বুঝবে যে ভাইফোঁটাটাও একটা কন্টেন্ট হতে পারে বা ভাইফোঁটাটাও কন্টেন্ট, এটা ওর মানতেই পারছে না। কারণ দেখুন, ওর বাড়িতে আজকে এতগুলো বছর বিয়ে হয়ে গেছে, 12টা বছর, আজ পর্যন্ত ওর শ্বশুর বাড়ির ভাইফোঁটা সেইভাবে এখনো পর্যন্ত ভিউয়ার্সদেরকে দেখাতে পারেনি। কারণ একটা মাত্র ভাই, একটা মাত্র দিদি। অজুহাত কি না ভাইয়ের ছুটি থাকে না। ভাই এমন দূরে ভাই থাকেন, এমন দূরে দিদি আর ভাই থাকে না যে কাজের থেকে আসার পরে ভাই গিয়ে ফোঁটাটা দিদির কাছ থেকে নিয়ে আসতে পারে না। আমরা আজ অবধি দেখিনি ভাই ফোঁটার দিনকে ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা করে সারাদিন ওখানে থাকা, ননদকে কিছু গিফট দেওয়া, ননদ ভাইকে কিছু জিনিস কিনে দেওয়া, সেগুলো তার থেকেও বড় ব্যাপার হচ্ছে সারাদিনের ব্যস্ততার মাঝেও রাত্রিবেলায় একটুখানি সময় করে গিয়ে একটা ফোঁটা নিয়ে আসা। আমরা এখন ওর মানে নিজের ক্ষেত্রে, মানে নিজের ননদ নিজের ভাই, তাই ভাই ফোঁটাও দেখাতে পারছে না, তাহলে সেখানে ফারিয়ার নিজস্ব কোনো ভাই নেই, পমপমেরও নিজস্ব কোনো দিদি নেই। এবার ফারিয়া অনেকগুলো ভাই পাতানো রয়েছে, তাদেরকে কেন ফোঁটা দিল না? ওর গাত্রদাহের কারণ হচ্ছে সেটা। কিরে কিরে ফারিয়া, কিরে মারু, দেখাতে পারলি না কেন? তোর তো অনেকগুলো ভাই আছে, তাদের ফোঁটা দিতে পারলি না কেন? আমরা সবাই জানি ও হচ্ছে এর আগে বিয়ের আগে অন্য ধর্মের ছিল, সেই ধর্মে ফোঁটা নেই, সেই ধর্মে ফোঁটা নেই। এবার হিন্দু ধর্মে যেহেতু ফোঁটাটা রয়েছে, সেখানে ওর শ্বশুরবাড়ির ক্ষেত্রে ফোঁটাটা রয়েছে এবং সেই ফোঁটাটা ওর শ্বশুরবাড়িতে পালন করা হচ্ছে। এবার যেখানে ওর বাপের বাড়ির লোকরা এখনো পর্যন্ত ও আমাদেরকে দেখাতে পারেনি যে ওর বাপের বাড়ির লোকরা ওকে মেনে নিয়েছে বা ও বাপের বাড়িতে যাতায়াত করছে, সেই ক্ষেত্রে এদেরকে নিয়ে এসে ফোঁটা দেওয়াটা বা বাপের বাড়ি গিয়ে ফোঁটা দেওয়াটা ফারিয়ার কাছে কি সম্ভবপর ছিল? তাই দেখায়নি। এবার এখানে পমপমের বাড়িতে তুই যেহেতু দেখাতে, মানে তুই যেহেতু ফোঁটা দিতে পারলি না, সেই জন্য ভাই ফোঁটাটাকে কন্টেন্ট করলি কিভাবে? না পমপমকে, পমপমের পাতানো দিদি না, ধার করে নিয়ে আসা দিদি, মানে যাকে দিয়ে পমপম ফোঁটাটা দিয়েছে তাকে নাকি ধার করে নিয়ে এসছে কন্টেন্ট করার জন্য। মানে কতটা নিকৃষ্ট মানসিকতা হলে এই ধরনের অ্যালিগেশন কোনো মানুষের ওপরে লাগাতে পারে বা কোনো মানুষ সম্বন্ধে বলতে পারে বা একটা রিচুয়ালকে নিয়ে খিল্লি করার জন্য এই ধরনের মন্তব্য করতে পারে। আপনারা দেখেছেন কোনোদিনও কাউকে? দেখেছেন না শুনেছেন এই ধরনের নোংরা কথা যে দিদিকে ধার করে নিয়ে এসছে ভাই কিসের জন্য? না কন্টেন্ট করার জন্য, কন্টেন্ট করার জন্য, ভাই ফোটার কন্টেন্টটা করার জন্য ধার করে ওনাকে নিয়ে এসছে ফোঁটা দেওয়ার জন্য। আরেকজন দিদি যে ছিল সে কোথায় গেল? তার কাছে ফোঁটা নিলি না কেন? তাকে কেন দেখা গেল না? হ্যাঁ, তাহলে তার সঙ্গে তাকে কেন দেখা গেল না? আচ্ছা ফোঁটাটা বলুন তো, ফোঁটাটা কি ভাইদের ওপরে নির্ভর করে না দিদিদের ওপরে নির্ভর করে? আমি আমার দাদাদেরকে ফোঁটা দেব, ভাইদেরকে ফোঁটা দেব, আমি ফোঁটা দেব না দেব না, বা আমার শ্বশুরবাড়ির লোকরা আমার সেই ফোঁটাটাকে দেওয়ার জন্য দিতে দেবে না দেবে না, তার উপরে নির্ভর করছে তো। হ্যাঁ, নাকি নির্ভর করছে যে আমি যা চাইলাম আর গিয়ে পটাপট পটাপট ভাইদের বসালাম আর ফোঁটা দিয়ে চলে আসলাম, তেমন হয়? হ্যাঁ, তাহলে ও যিনি আসেননি তার বাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, বা তিনি আটকা পড়ে গেছেন কিনা, বা তার শ্বশুর বাড়ির লোকরা মানে ফোঁটা দিতে এইখানে এসে ফোঁটা যে দেবে তাতে রাজি হয়েছেন কিনা আমরা কিছুই জানি না, কিছুই জানি না। তো তাহলে সেখানে বলতে পারি যে উনি কেন আসলো না, মানে ও কেন এটাকে হাইলাইট করছে যে সেই মহিলা আরেকজন পমপম যাকে আরেকটা দিদি পাতিয়েছিল সেই দিদি কেন আসলো না। ও বলতে চাইছে ফারিয়ার কারোর সঙ্গে সম্পর্ক থাকে না, ফারিয়া সম্পর্ক স্বার্থ নিয়ে মেশে, সেই কারণের জন্য ওই দিদির সঙ্গে ফারিয়ার সম্পর্ক নেই। কে বলছে বলুন তো? যে মহিলা পুরো ওয়াইটির জার্নিতে যাকে সব থেকে নাম্বার ওয়ান স্বার্থপর, দোগলাবাজ এবং সেলফ সেন্টার ওমেন বলা হয়, সেই মহিলা আজকে জ্ঞান দিতে বসছে সম্পর্ক নিয়ে, সেই মহিলা ভাইফোঁটা নিয়ে বিশ্লেষণ মারাতে বসছে, যার নিজের বাড়িতে ভাই একমাত্র দিদি একমাত্র ভাই থাকা সত্ত্বেও আজ অবধি ভাইফোঁটা দেখিয়ে উঠতে পারেনি, সে লেকচারবাজি মারতে বসেছে। মানে বিশ্বাস করুন, ওর ভিডিওগুলো দেখলে না গা পিত্তি রি রি করে জ্বলতে থাকে, রি রি করে জ্বলতে থাকে যে একটা কতটা ভণ্ড মহিলা, যার জীবনে না দুর্গাপূজা, মানে দুর্গাপূজায় আপনারা দেখবেন না কোনোদিনও আজ পর্যন্ত দেখেছেন যে অষ্টমীতে গিয়ে, ও তো ব্লগিং চ্যানেল আছে, অষ্টমী পুজোর দিনকে গিয়ে স্বামী স্ত্রী দুজন গিয়ে মণ্ডপে গিয়ে পুজোতে অঞ্জলি দিয়েছে, দেখতে পেয়েছেন? পাননি। যারা ব্লগার তারা কি করে, দুর্গাপুজোয় নিজে কি জামা কাপড় কিনলো, কি সাজার জিনিস কিনলো, অন্য কাকে কি কিনে দিল, সেগুলো কন্টেন্ট করে, তাই না? তারপরে দুর্গাপুজোয় সেই গিফটগুলো দিতে যাচ্ছি সেটাও কন্টেন্ট করে, যে আজকে বাপের বাড়ি গেলাম বা আজকে বোনকে দিতে গেলাম বা মা বাবা বোন আসলো জামা কাপড় নিতে, সেইটাও একটা কন্টেন্ট করে মানুষে দেখায়। কিন্তু নেই তো, ওর সবকিছু থেকেও কেউ ওর সঙ্গে সেইভাবে সম্পর্ক রাখে না। ও কি করে দেখাবে বলুন, কি করে দেখাবে? বিজয় দশমীর মানে আমরা দুর্গাপূজার পরে কি করি, বিজয় দশমীর সিঁদুর খেলা দেখাই, সিঁদুর খেলা দেখাই, মাকে বরণ করা দেখাই। আর এ কি করে, ডিস্কো পাবে ডান্স করতে যায়, ডিস্কো ঠেকে গিয়ে, হ্যাঁ ঠেকে গিয়ে লাল জল খেতে যায়, লাল জলের পার্টি করতে যায়। তাহলে সে মহিলা কি করে বিজয় দশমীর কন্টেন্ট করবে, সিঁদুর খেলা কন্টেন্ট করবে? যাবে কোথায়? ও যে পাড়ায় যাবে, গিয়ে যে সিঁদুরটা খেলবে, মাকে বরণ করবে, ওকে দেখলে তো তিন হাত দূরে সব পাড়ার মহিলারা সরে যাবে। কারণ ওর কার্যকলাপ দেখলে ওর পাড়ার মহিলারা ওর কাছ থেকে শত হস্তে দূরে থাকে। তাহলে ভাই সেখানে গিয়ে ও যে সিঁদুর খেলবে, সিঁদুর খেলা দেখাবে, কি করে দেখাবে, কি করে দেখাবে? তাই দেখাতে পারে না, যায়ও না, সিঁদুর খেলতে যায়ও না। তা ও একজন ব্লগার হয়ে ও যেগুলো দেখাতে পারছে না, ফারিয়া একটা অন্য ধর্মের মেয়ে হয়ে এসে আজকে হিন্দু ধর্মে বিয়ে করার পরে হিন্দু ধর্মের প্রত্যেকটা রিচুয়ালকে ও কন্টেন্ট করছে এবং সেই কন্টেন্টটা মানুষ ভীষণ আগ্রহ সহকারে দেখছে এবং সেখান থেকে ফারিয়া মোটা টাকা রেভিনিউ ইনকাম করছে। ভাই ওর তো পশ্চাতে জ্বালা লাগবেই, সেই জন্য ওর পেছন একবারে গরম হয়ে যাচ্ছে, জ্বলতে জ্বলতে লঙ্কা বাটার মতন জ্বলতে জ্বলতে, কখনো হনুমানের মতো এরম করে মুখ করছে, কখনো এরম করে মুখ করছে, মানে ও কি করবে, ও দিশাহারা হয়ে গেছে। থাম্বনেলে কোন ছবিটা দিলে ওর ভিডিওতে ভিউজটা গেন হবে, কোন ছবিটা দিলে ও অ্যাট্রাকশন বাড়াতে পারবে, অ্যাট্রাকটিভ হবে কোন ছবিটা দিলে। কালকে তো একেবারে করে একখানা ছবি দিয়ে ভিডিও করে ফেললো, মানে কি করবে ও দিশা খুঁজে পাচ্ছে না যে কি দেখাবে কি দেখাবে। মানে ভাবুন, আমি শুধু ভাবি যে একটা মহিলা অন্য কারো ভিউজ হচ্ছে সেটা কতটা গাত্রদাহের কারণ হতে পারে, যে সেখানে দাঁড়িয়ে ও কেন একটা বিধর্মী মেয়ে হয়ে ও মানে আমাদের ভাই ফোটাটাকে কন্টেন্ট করলো, ওর পেছন জ্বলতে জ্বলতে ভাই ও কন্টেন্ট করতে পারেনি আজও পর্যন্ত ভাইফোঁটা। কালী পুজোয় আমরা কি করি, বাজি ফাটানোটা কন্টেন্ট করি, আলোর রোশনাই আলো দিয়ে বাড়ি সাজাচ্ছে সেটাকে কন্টেন্ট করি, সুন্দর করে অনেকে বাড়ি সাজাচ্ছে সেটা কন্টেন্ট করে, কালী পুজোয় ঘুরতে যাচ্ছি কালী ঠাকুর দেখতে যাচ্ছি সেটা একটা কন্টেন্ট হয়। তারপরে সেখানে বাজি ফাটালাম, বাড়ির বাচ্চাদের নিয়ে বাজি ফাটাচ্ছি, স্বামী স্ত্রী বাজি ফাটাচ্ছি, এগুলো কন্টেন্ট। তো সেগুলো ফারিয়া মানে প্রত্যেকটা সুন্দরভাবে দেখাচ্ছে। ও আগের দিন কি বললো, ফারিয়া এই বাজি কিনেছিস, স্বামী স্ত্রী দুইজন, হ্যাঁ দুটো বয়স্ক ছেলে মেয়ে, তারা বাজি ফাটাতে ব্যস্ত রয়েছিস, বাড়িতে অতগুলো বাচ্চা রয়েছে, কই বাচ্চাগুলোর জন্য তো বাজি কিনে দিলি না। পরের দিনই ফারিয়া দেখিয়েছে যে ফারিয়া মানে ওদের নিয়ে বাজি ফাটিয়েছে। ওর কন্টেন্ট দেখার পরিস্থিতি নেই, তার আগেই ওকে হাঁকতে হবে, মুততে হবে, সব করতে হবে। তো এ হচ্ছে এমন ধরনের controversy ক্রিয়েটার, বুঝতে পেরেছেন? মানে যা পারছে ফারিয়াকে ছোট করার জন্য যা পারছে আপ্রাণ বকে যাচ্ছে, আপ্রাণ বকে যাচ্ছে, হ্যাঁ, যে কি করে ওকে ছোট করবে, কি করে ছোট করবে। ও কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারে, ওই জন্য পাতানো দিদি যাকে দিদি পমপম ডেকেছিল সেই দিদির পাত্তা নেই, সেই দিদি ফোঁটা নিতে আসেনি। আমরা অনেকেই জানি নিজস্ব ভাই বোন থাকলেও অনেকের এরকম পাতানো দিদি বা ভাই থাকে, যারা কিন্তু নিজস্ব ভাই বোন না থাকলে তারা পাতানো দিদি, আবার অনেকে নিজস্ব ভাই বোন থাকলেও তারা পাতানো দিদি ভাইদের কাছ থেকেও ফোঁটা নেয়, ফোঁটা নেয়। আমার বাবাদের একজন পাতানো দিদি ছিল এবং সেই পিসি আমাদের প্রত্যেকবার ফোটাতে, মানে আমার বাবাদের তো নিমন্ত্রণ করতোই সব পরিবারে, মানে আমার বাবার বাবুরা হচ্ছে চার ভাই, চার ভাই এবং তার পুরো পরিবার, মানে আমরা ছেলে মেয়েরা সবাই মিলে ওই পিসির বাড়িতে খেতে যেতাম। আগে যেতাম বড় পিসির বাড়িতে, মানে আমার আর কি তিন পিসি, নিজস্ব দুই পিসি আর ওই পাতানো পিসি হচ্ছে আরেকটা পিসি। তো আমরা জানতামই না ছোটবেলায়, আমরা জানতামই না ওটা যে আমাদের নিজস্ব পিসি, মানে পাতানো পিসি বাবুদের, সেটা আমি জানতামই না। আমার ঠাকুমাকে মা ডাকতো। তো আমরা ওইটা আমাদের কাছে বিশাল আনন্দ ছিল। প্রথমে যাব বড় পিসির বাড়িতে, বড় পিসির বাড়িতে সব ভাইদের একদম লাইন দিয়ে ফোঁটা দেওয়া হবে, তারপরে ওখানে খাওয়া দাওয়া হবে, তারপরে ওখান থেকে আমরা আবার যাব ওই পিসির বাড়িতে। ওই পিসির বাড়িতে আমাদের রাত্রিবেলায় খাওয়া দাওয়া হতো, মানে দুপুরে হতো বড় পিসির বাড়ি, রাত্রিবেলা হতো ওই পিসির বাড়িতে খাওয়া দাওয়া। এবং যেহেতু আমরা একটা বাড়ির মধ্যেই সবাই থাকতাম এবং এই যে রিচুয়ালগুলো আমাদের বাড়িতে একটা বিশাল উৎসবের মতন পালন করা হতো, তা এই তোর তো কিছু দেখেনি, তো ও জানবে কি করে? ওই জন্য ভাইফোঁটাটা কন্টেন্ট ও মানতেই পারছে না। একটা বিধর্মী মেয়ে এসে ভাইফোঁটাকে কন্টেন্ট করে রেভিনিউ ইনকাম করে যাচ্ছে, ওর তো গাত্রদাহ হবেই। এবার বলছে যে আমার নাম নিয়ে, মানে আমি নাম নিয়ে, আমার দেওয়া নাম নিয়ে লোকে কথা বলছে। কেন বলছে ভাই? যে আমি ফারিয়া নাম দিয়েছি, আমি মারিয়া ডাকবো, আমি মারু ডাকবো, আমি বন্টু ডাকবো, আমি হানি আন্টি ডাকবো, আমি মধু আন্টি ডাকবো, আমার দেওয়া নাম আমার যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা ডাকবো। হ্যাঁ, 100 বার, 100 বার তোর দেওয়া নাম তুই যখন ইচ্ছা তখন ডাকবি। কখনো ফারিয়া ডাকবি, কখনো জম ডাকবি, কখনো পম ডাকবি, কখনো অন্টু ডাকবি, কখনো বন্টু ডাকবি, কখনো টন্টু ডাকবি, তুই যা খুশি ডাকতে পারিস, সেটা নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে এটা যে কেন তোর নাম ডাকার সঙ্গে সঙ্গে তোর চারিত্রিক বৈশিষ্ট্যটাও চেঞ্জ হয়ে যায়, সেই জন্য মানুষ বলে, সেই জন্য মানুষ বলে কেন তুই প্রথমে মারিয়া ডাকতিস, প্রথম যখন ওকে নিয়ে ভিডিও করা শুরু করলি মারিয়া ছিল, তখন ছিল মারিয়া, তারপরে মারিয়া থেকে আরো অন্তরঙ্গ সম্পর্ক যখন হলো তখন হয়ে গেল মারু। তারপর যখন সেই মারিয়াই তোর বিয়েতে রেজিস্ট্রি করে আসার পরে যখন সেই মারিয়াই বাজেট নেই বলে ওর হাজবেন্ড তোকে অন ক্যামেরায় গু মাখা চপ্পল দিয়ে, ছেঁড়া চপ্পল দিয়ে সাপা সাপ সাপা সাপ মুখের মধ্যে এপাশ ওপাশ একেবারে ডলে মুছে সুন্দর করে লেভেল করে দিল, হ্যাঁ, তখন কি করলি? তখন এসে বললি আর এই ভারী মারিয়া মারু আর কোনোদিনও মারিয়া মারু হবে না, এখন থেকে মারু হয়ে গেল মারিয়া, আর আমার এই মারু আর কোনোদিনও মারিয়া আর কোনোদিনও মারু হবে না, তুই বলেছিলিস। তারপরেই দেখা গেল কদিন পরেই আবার সেই যখন দেখলি এইদিকে তোর এই যে রিসেন্টলি আমাদের ওর নাম কি বলে স্যান্ডি, তোকে জামাটা তুলে ক্যাতা ক্যাত পেছনে মুখের মাধ্যমে, হ্যাঁ, অন ক্যামেরায় এবং ক্যামেরার পেছনে একদম ক্যাতা ক্যাত যখন লাথালো, তখন আবার চলে আসলো কি যে মারিয়া আবার চলে আসলো মারুতে। তার মাঝে কি ছিল? বন্টুতে ছিল। কেন না যখন মারিয়া মানে মারুত থেকে মারিয়া হয়ে গেল, এবং সেই সময় তুই যখন একেবারে সেই লেভেলের মারিয়াকে জুতাচ্ছিস, তখন তোর ভিউয়ার্সরা বলল তুমি এত পরিমাণে জুতাচ্ছ ওর পরিবারকে নিয়ে, তোমাকে কিন্তু স্ট্রাইক দিতে পারে। তখন তুই দেখলি হ্যাঁ এটা তো হতে পারে, স্ট্রাইকও দিতে পারে, তোর পাছায় আবার একটা হুড়কো গুজে তোকে দাঁড় করিয়েও দিতে পারে। তখন তুই কি করলি যে না ভাই তাহলে ঠিকই তো বলেছে আমার ভিউয়ার্সরা, তাহলে কি করা যাবে, তাহলে ফারিয়াও ডাকবো না, মারুও ডাকবো না, হয়ে গেল কি বন্টু, বন্টু, বন্টু ওয়ান আমাদের সতীনারী, আর বন্টু টু হচ্ছে এই বন্টু। তখন হয়ে গেল বন্টু। কিন্তু যখন দেখলি আবার এখন আমার ওর সঙ্গে সখ্যতা গদ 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 করতে হবে, কারণ ওই পাশ থেকে লাথি খেয়েছি, ওই পাশ থেকে লাথি খেয়েছি। দীঘায় তৃতীয় ব্যক্তি কে, এইটা নিয়ে ওর মাথায়, স্যান্ডির মাথায় ঢুকেছে কিছু একটা, তাই পেছনে ক্যাতা ক্যাত লাথি মেরেছে, এমন লাথি লাথিয়েছে ভিউয়ার্সদের এসে সেটা বলতে পারছিস না, স্পিকটি নট. কি করে বলবি ভাই? দুই দিন আগে ক্যামেরা খুলে যার সম্বন্ধে বলেছিস, দেখেছ আমাকে প্রোটেক্ট করার জন্য আমার ভাই বসেছে যে আমি ওদের কাছে আমার সম্পর্কটা কি মূল্যবান বলতে বসেছে, ওই জন্য ভিডিওটা লাইভ করে আমার ভাই বোঝাতে বসেছে। ভাই যে লাইভের মধ্যেই তোকে সপা সপ হ্যাঁ ছেঁড়া চপ্পল দিয়ে জুতিয়েছে, তোর গন্ড মূর্খ তুই বুঝতেই পারিসনি। প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে, তুই বুঝতে পারিসনি, কারণ তোকে মানুষকে গেলাতে হবে। দেনা দেন তুই কি করেছিস, তারপরে স্যান্ডির লাইভ বন্ধ করতে পারিনি, তুই লাইভ খুলে বসে পড়েছিস ওই থোবড়াটা নিয়ে, হ্যাঁ আধবুড়ি মার্কা থোবড়াটা নিয়ে লাইভের মধ্যে বসে পড়েছিস যে দেখো আমাকে দেখেছো ওরা কত ভালোবাসে। তারপরেই পেছন দিয়ে ক্যাতা ক্যাত দিয়ে দিয়েছে যে দীঘায় তৃতীয় ব্যক্তিটা কে ছিল। হ্যাঁ ক্যামেরার বাইরে সম্পর্ক, ক্যামেরায় কোনো সম্পর্ক হবে না, সম্পর্ক মনের সম্পর্ক, তোমাদের যা সম্পর্ক আছে ক্যামেরার বাইরে মেটাও। এখানে এসব ক্যামেরা খুলে এসব ভণ্ডামি, একদম ভণ্ডামি চন্ডামি দেখানো যাবে না। যেই ওই পাশ থেকে স্যান্ডি এইরকম ধরনের একটা গাতন দিয়েছে, তুই সুসুর করে কি করবি, এইবার আমার মারিয়াকে দরকার, তাই জন্য আবার মারু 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 শুরু হয়েছে। ওই কারণের জন্যই বলা, নাহলে তুই আন্টু মান্টু ঝান্টু পান্টু কান্টু টুন্টু টুন্টু ফুন্টু যা খুশি ডাক, কারো কিছু আসে যায় না। তোর দেখ না, তোকে তো এতগুলো নাম দেওয়া হয়েছে, প্রত্যেকটা নাম ওয়াইটিতে স্বনামধন্য হয়েছে। বোতল রানী, আরে কেয়া বাত কেয়া বাত কেয়া বাত, হ্যাঁ ঘোড়ামুখী, প্রথমে ছিল ঘোড়ামুখী, ঘোড়ামুখীর পরে আসলো দালাল, দালালের পরে আসলো তোর ওর নাম কি, ওই যে ইসে বোতল রানী, বোতল রানীর পরে এখন আরো সুন্দর একটা নামকরণ তোর হয়েছে, সেটা হচ্ছে লাতখোর। যেই নামটা ওয়াইটিতে বেশ ভিউয়ার্সরা পছন্দ করেছে। লাতখোর শুনলে মানুষের মন একেবারে দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়, গার্ডেন গার্ডেন মেরা দিল আজ গার্ডেন গার্ডেন হো গয়া, ভিউয়ার্সরা এসে লেখে। বুঝতে পেরেছিস? মানে তুই স্টেপ বাই স্টেপ যত নোংরা থেকে নোংরামি করেছিস, আর মানুষও তোর নামগুলো স্টেপ বাই স্টেপ পরিবর্তন করেছে। যখন তুই নোংরামি করেছিস একটা সময়, সেই নোংরামির লেভেল পার করার পরে যখন আরও লেভেল বোতল রানিতে বোতল খেয়ে একেবারে টান্টু মান্টু হয়ে চান্টু হয়ে গেছিস, তখন মানুষ তোকে বোতল রানি রেখেছে। তারপরে দিনের পর দিন প্রত্যেকের কাছে যখন ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত খেয়েছিস, তখন তোর নাম দিয়েছে লাতখোর। এবং সেই নামটা দেওয়ার পরে অনেকেরই মনে হয়েছে এইসব ঘোড়া ফোড়ার থেকে এই লাতখোর নামটা পপার নাম। সুদেবী আমি নাম দিয়েছি, অনেকেই সেই নামটা নিয়ে ভিডিও করে, সুদেবী বলে, তো কি হ্যাঁ সেই জন্য সবাই লকেট করে রাখবে, এই দেখো সুদেবী নামটা বলে ডাকছে, হ্যাঁ আমি নাম দিয়েছি, মানে এমন একটা ভাব মারাচ্ছিস যেন একেবারে বিশাল কোনো একটা অনুষ্ঠানে, হ্যাঁ কোনো একটা টেলিকাস্ট হবে, লাইভ টেলিকাস্ট হবে, এমন কোনো একটা অনুষ্ঠানে নামকরণ করার সৌভাগ্য পেয়েছিস। তোর ভাবটা হচ্ছে এরকম, মানে ওই যে বলে না ছাল নাই কুত্তার টাইগার নাম, বুঝতে পারলি? ছাল নাই কুত্তার টাইগার নাম, তার ছাল ছাড়ানো, তুই ছাল ছাড়ানো কুত্তি, তো সেই ছাল ছাড়ানো কুত্তি টাইগার নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। তুই নিজেই নিজেকে টাইগার মনে করছিস, নিজেই টাইগার ভাবছিস, আর লোকের সামনে এমন করে যাচ্ছিস, যখন গৌ করতে লোকে মুখের মধ্যে ক্যাত করে লাথি মেরে বলছে, অকাতে থাক, অকাতে থাক, তুই কিন্তু টাইগার মনে করলেই তুই টাইগার নোস, তুই নেড়ি, তুই রাস্তার নেড়ি, বুঝতে পেরেছিস? যখন ক্যাত করে লাথি মেরে তোকে বুঝিয়ে দিচ্ছে যে ভাই তুই কিন্তু টাইগার নোস, তুই কি হচ্ছিস, তুই ছেলে ছাল ছাড়ানো কুত্তি, ছাল নাই কুত্তার, টাইগার নাম নিলেই সেই টাইগার হয়ে যায় না। তোর অবস্থা হয়েছে তাই। আমি নাম দিয়েছি, আমার নাম আমি বলছি, কারো তো এইটাও অকাত নেই। মানে জোকার কাকে বলে ভাই, আমি এরকম মহিলা দেখিনি, আধবুড়ি মেয়ে ছেলে দেখিনি যে একটা ওয়াইটিতে এসে নাম দিয়েছে সেইটা নিয়ে টানাটানি করছে, এইটা আমার নাম, আমার নাম, আমার নাম। ভাই আমি তো মানে রুনাদির অনেক নাম, যেরকম রুনাদিকে অনেকেই চুনা রাখে, এই নামটা প্রসিদ্ধ হয়ে গেছে। তোর আমি সুদেবী ডাকতাম, সেটা দেখি এখন রুনা দিয়েও ধরে ধরে ডাকে। হ্যাঁ, ঘোড়ামুখী তোর প্রসিদ্ধ হয়ে গেছে, তার জন্য কি এখন কে ঘোড়ামুখী নাম দিয়েছে আমরাও জানি না, আমরাও জানি না। হ্যাঁ, শুনেছিলাম যে বসাক নাকি তোর নাম দিয়েছিল ঘোড়ামুখী। তো এখন সব ভিডিওতে আমরা বলবো অনেকেই বলে বসাকের এই নাম দেওয়াটা অনেকটা দূরদৃষ্টিতা সম্পন্ন মহিলা, যে তোর এই নামটা একদম পপার নাম দিয়েছিল, পপার নাম দিয়েছিল। তাহলে কই তারা তো এসে একবারও বলে না, তারা তো এসে একবারও বলে না। কিন্তু তোর অবস্থা দেখ, তোর অবস্থা দেখ, নামকরণ নিয়ে তুই এমন একটা ভাব মারাচ্ছিস যেন কি একটা ছিঁড়ে আটি পাকিয়ে রেখেছিস। মানে যোগ্যতাহীন মানুষের কি হয় তোকে দেখলে সেটা বোঝা যায়, বুঝতে পেরেছিস? মানে আমি দেখো কি সুন্দর গান করি, মানে ভাই আমরা জানি আমি যদি একটা পারফরমেন্স অনুষ্ঠানে করতে যাই, আমি কি পারফরমেন্স করলাম, আমি যতই কনফিডেন্স থাকি তবুও আমি দর্শকদের মুখ থেকে শোনার চেষ্টা করব যে আমার দর্শকরা আমার গানটা কতটা ভালো শুনলো, কোনখানে কতটা ভালোভাবে আমি প্রপারভাবে পারফরমেন্সটা করতে পেরেছি, সেটা যখন অ্যাপ্রিসিয়েট করবে সেটা আমার অন্তর্তৃপ্তি হবে যে না, আমার ভিউয়ার্সরা আমাকে ভালো বলেছে। এ কারো ভালো বলার ধার ধারে নেয়, নিজেই গায়, নিজেই নাচে, নিজেই কোদে, নিজেই হাততালি দেয়, আবার নিজেই তাম্বু তোলে, বুঝতে পেরেছো? নিজেই চটটাও তোলে, মানে অনুষ্ঠানে নিজেই চট পাতে, তারপরে সেখানে বসে নিজেই গায়, নিজেই হাততালি দেয়, নিজেই বাজায়, নিজেই প্রশংসা করে, আবার নিজেই চট তুলে বাড়ি আসে। এর অবস্থা হয়েছে তাই। মানে সত্যি হাস্যকর, সত্যি হাস্যকর। এ যদি প্রকৃত গুণী মানুষদের সামনে যায় না, প্রকৃত গুণী মানুষদের সামনে যায় না, গুণী মানুষদের বিহেভিয়ার ওকে ভদ্রভাবে জুতোর পর জুতো, জুতোর পর জুতোর মুখে মাখিয়ে মেরে ওকে বুঝিয়ে দেবে প্রকৃত গুণী মানুষদের চালচলন কেমন হয়, বুঝতে পারলে তো? সেখানে ও ওইটা নিয়ে বসে গেল। এবার ওর বক্তব্য যে ফারিয়ার অহংকার হয়ে গেছে, ফারিয়া অহংকারের বশবর্তী হয়ে ওর মায়ের সঙ্গে সম্পর্ক রাখছে না। ভাবুন কত বড় গন্ড মূর্খ একজন মেয়ে কখনো তার মায়ের কাছে অহংকার দেখাতে পারে? যেখানে আমরা জানি ফারিয়ার সঙ্গে তার মায়ের কিন্তু খুব সুন্দর বন্ডিং, মা মেয়ের বন্ডিংটা তাদের কাছে কিন্তু খুব সুন্দর বন্ডিং। এবার দেখুন ফারিয়া এমন একটা বিয়ে করেছে যেটা নিয়ে না মানাটাই স্বাভাবিক, এবং আমরা বহুবার শুনেছি পমপমের বাড়ির থেকে প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে ফারিয়ার বাড়ির থেকে। কারণ কেন প্রবলেম? কারণ হচ্ছে ফারিয়ার বাড়িতে ফারিয়া একটা মাত্র মেয়ে, ফারিয়ার বাড়ির আর্থিক অবস্থা যথেষ্ট ভালো, হ্যাঁ, সেখানে ফারিয়ার মা একটা চাকরি করে, বাবা বাইরে থাকে, বাইরে কাজ করে, ফারিয়াও এই YouTube করে ভালো টাকা ইনকাম করছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ফারিয়া দেখতে শুনতে ভালো, পড়াশোনা জানা, তাহলে সেখানে ফারিয়া যেই রকম একটা বিয়ে করেছে সেই বিয়েটা কি ওর কাছে প্রযোজ্য ছিল?
ছিল না তো। আরও ভালো কোনো একটা ছেলে দেখে ও বিয়ে করতে পারতো, আরও ভালো কোনো ছেলে দেখে ও বিয়ে করতে পারতো, কিন্তু সেখানে সে কিন্তু সেটা করতে পারেনি। কারণ হয়তো এবার ও বলছে যে মানে ফারিয়ার মা নাকি জানতোই না পমপম কি করে, এটা সম্ভব? একটা মেয়ে 7 বছর থেকে রিলেশনে রয়েছে, সেই ছেলেটা অল টাইম তার বাড়িতে আসছে, থাকছে, খাচ্ছে, সমস্ত কিছু করছে, সেখানে ও কি মানে পমপম কি কাজ করে ফারিয়ার মা জানতো না, এটা কোনোভাবেই মানা যায় না, কোনোভাবেই মানা যায় না। হতে পারে তিনি সবই জানতেন, কিন্তু মেয়েকে তিনি এখান থেকে সরাতে পারেননি। মেয়ে হয়তো জিদ করেই বসেছিল, না আমি এই ছেলেকেই বিয়ে করব, সেই জন্যই হয়তো আজকে তারা মানতে বাধ্য হয়েছে। এরকম অনেক সম্পর্ক আমরা জানি, ছেলে মেয়ে জিদের কাছে মা বাবা শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হয়, কারণ ছেলে মেয়ে সেই সম্পর্ক থেকে সরে আসছে না বলে। হয়তো মারিয়ার মায়ের ক্ষেত্রেও সেটাই হয়েছে। এবার তার এখন যেহেতু এই শ্বশুর বাড়ি তার মায়ের পছন্দ না, সেখানে হতেই পারে সেটা নিয়ে হয়তো মা মেয়ের মধ্যে কোনো কিছু নিয়ে একটা মনোমালিন্য হয়েছে, তাই হয়তো তারা রিসেন্ট কথা বলছে না। আবার এটাও হতে পারে যেই কারণটা আমি বলেছিলাম, ও এই বজ্জাত লাতখোর যখন ফারিয়াকে নিয়ে নোংরা ভিডিও করছিল, সেই সময় দিনের পর দিন যেইভাবে উত্তক্ত করেছে যে ফারিয়া ওদের ধর্মকে সম্মান করে না, ফারিয়া কোনোদিনও হিজাব পরেনি, ফারিয়া কোনোদিনও নামাজ পড়েনি, ফারিয়া কোনোদিনও বোরখা পরেনি, এই ধরনের কথা বলে বলে, এবং ও ইসলাম ধার্মিক হয়েও ইসলামকে কোনোদিনও মান্যতাই দেয়নি বা কোনোদিনও ভালোই বাসেনি, এই ধরনের কথোপকথন বলে যে ফারিয়ার বাপের বাড়ির লোকদের, I mean ফারিয়ার বাবা মা ছাড়াও অন্য অন্য আত্মীয় স্বজনদের যে বিরূপ বিরূপ মনোভাবাপন্ন করে তোলেনি, তার কোনো সিউরিটি আছে? এবং সেটা নিয়ে ফারিয়ার মা বাবার সঙ্গে তাদের আত্মীয় স্বজনের কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা কি আমরা জানি? এবং সেই কারণের জন্য ফারিয়া বর্তমানে তার মায়ের সঙ্গে যোগাযোগ রাখা বন্ধ করেছে কিনা সেটাও কি আমরা জানি বলুন তো? সেটাও তো একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে, হতে পারে না? হতে পারে না? হ্যাঁ, সেখানে ও কি করছে, যেই আমাদের সতী নারী ম্যান্ডি দেবীর থেকে লাতটা খেয়েছে, স্যান্ডির থেকে লাতটা খেয়েছে, সঙ্গে সঙ্গে এখন চলে গেছে ফারিয়ার কাছে, ডাইরেক্ট যেতে পারছে না। এখন ভায়া মাধ্যম, এখন ভায়া মাধ্যম কি হানি, হানি কাকিমা, যে এতদিন হানি কাকিমা হানি কাকিমা হানি কাকিমা ছিল, সে আজকে মধু আন্টি হয়ে গিয়ে কি বলছে, তোর মা কিন্তু আরজিকর থেকে ঘুরে আসলো।
দেখলেন কেরম দালালি খাটতে বসে গেল। হ্যাঁ, তা বলে না স্বভাব যায় না মরলে আর খাইসলত যায় না ধুইলে। তাহলে ওর খাইসলতে রয়েছে দালালি খাটা, ও এ ছাড়া কিছু করতে পারবে না। ও ঠিক দালাল হওয়ার জন্য ঠিক লাভ করতো, কারো না কারো পায়ের তলায় গিয়ে পড়বেই, ভাই আমাকে দিয়ে দালালি খাটাও, ভাই আমাকে দিয়ে দালালি খাটাও, তুমি যদি না খাটাও আমি নিজে নিজেই তোমার হয়ে দালালি খাটবো। তো এর অবস্থা হয়েছে তাই। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।